লোকসভা ভোটের প্রাক্কালেই আগ্নেয়াস্ত্র সহ কালিয়াচক থানার পুলিশের জালে গ্রেপ্তার একজন। ধৃতের নাম শেখ রেজাউল, বাড়ি কালিয়াচক থানার আলীনগর চুহরি মণ্ডল টোলা এলাকায়। জানা যায়, সোমবার গভীর রাত্রে বিশেষ সূত্রে খবর পেয়ে বাথান মোড় এলাকায় হানা দেয় কালিয়াচক থানার পুলিশ। মোটরবাইক নিয়ে একজনকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হলে পুলিশ তাকে আটক করে। দেহ তল্লাশি করে উদ্ধার হয় একটি পাইপগান ও এক রাউন্ড কার্তুজ। গ্রেপ্তার করা হয় তাকে। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইন ধারায় মামলা দায়ের করা হয় কালিয়াচক থানায়। শুরু হয় তদন্ত প্রক্রিয়া। মঙ্গলবার ধৃতকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পেশ করেছে কালিয়াচক থানার পুলিশ।
নিয়ে। হুম হুম।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv।